আচ্ছা, সে যে সুন্দর সুন্দর কিনা
বলতে পারবো না।
ওরে আল্লাহ রে ও মা, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির নিয়ে হালকা একটু কথা বলতে চাই, বলবো?
আচ্ছা বলো বলো।
হেতনে হয়েছে গিয়ে ফুল টাইম বাস, আর মাঝে মধ্যে দুই একটা কন্টেন্ট বানায়।
কেন?
দেখেন না,
এখানে হকালালি পিওর অথেন্টিক রিয়েল বাস্তব কথা বল।
আবার হেতনে কয় জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবে,
জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবে।
মানুষ তো বর্তমানে কাফির ছাগলামি দেখে ধুয়ে দেয়।
মানুষ সাকিব আল হাসানকেও ধুয়ে দেয়, মানুষ মাশরাফি বিন মুর্তজাকেও ধুয়ে দেয়।
দেখছেন অবস্থা, হাঁটুর নিচের মানুষগুলা যখন হুট করে হাঁটুর উঁচু উঠে যায় তখন তাদের এই অবস্থা।
বাপ কাফি যে বিশ সালে বই বের করছে, আঠারো সালে বই বের করছে।
ঘটনা হইল গিয়ে ফাত্তনকে নিয়ে কথা বলে মানুষের সিনফাত্তি পেয়ে হাঁটুর উপরে উঠে গেছে।
What is love?
দ্বিতীয় অবস্থায় মাইয়া নিয়ে ভিডিও করে হাঁটুর নিচে নেমে গেছে। দুই একদিন পরে আবার ভিডিও বানাবে, আমার ভুল হয়েছে জাস্ট ক্ষমা করে দিবেন।
ঠিক বলেছো।
তখন আবার মানুষের সিনফাত্তি পেয়ে উপরে উঠে যাবে।
But how it possible?
কারণ তার টিকটকারের মতো লেভেলটা হাঁটুর নিচে নামে গেছে।
সঠিক বলেছেন।
দু হাজার পঁচিশ সালের বইমেলা কাফিকে তারা কিন্তু হাইলাইটেড হয়েছে ভাইয়া, অস্বীকার করা যাবে না।
অস্বীকার কেন করবো, আমি তো কুত্তা কাফি থেকে এখন বিরাট বড় কবি হয়ে গেছে।
এখানে কারো পা চাটতে বসে নেই, পা চাইতে বসে নেই, পাও চাটবো।
বাইরে আন্নে কবি এটা মানলাম, আন্নে লিখতে পছন্দ করেন তাও মানলাম, কিন্তু বই মেলার মধ্যে দোকানের কাছে মাইয়া গো হাত ধরে টানাটানি করার কি দরকার আছে? বিশ্বাস হয় না, দেখেন না। আবার জনগণের মাঝে বলে বেড়াইতেছে আমার নিয়ে সমালোচনা চলছে, তাতে আমার সেই বিষয়কে কেন্দ্র করে শামীম ওসমান, আপনাদের সুপরিচিত কন্টেন্ট ক্রিয়েটর শামীম ভাই,
তাতে আমার চলছে।
এবার বই মেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর একশো তিনটা।
সে একটা কথা বলছে, কিন্তু তার কথা হালাইতে দেন মাটির মধ্যে, এটা আবার রিপ্লাই দিছে।
বোকা আছে টপিকস পাইলি লাভ।
রিপ্লাইটা কেমনে দিছে দেখেন না, শুধু তার আচরণটা দেখেন না।
তুই বাঙালিকে ভালো বানানোর বই তোর সাথে মায়েরা ছবি তুলে না, এটাই হচ্ছে সমস্যা। তোর বাপ কাফি যে বিশ সালে বই বের করছে, আঠারো সালে বই বের করছে।
একজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে কথা বলতে হয় সেটা পর্যন্ত সে জানে না।
বাঙালিকে ভালো বানানোর বই।
বাইরে আর কত হইলো সে কুত্তা কাফি হোক বা কবি হোক, সেটা নিয়ে আর কোনো মাথা ব্যথা নাই। আর মাথা ব্যথা হলো একটাই, তুই একজন কুত্তা কাফি থেকে কবি হয়ে মেয়েদের হাত ধরতে কখনো হারস না, তাও আবার হাত ধরে টানাটানিও করে। তো যাই হোক, তারে নিয়ে আর কোনো কথা বলার নাই। তার ভুল যেগুলো হয়েছে সেগুলো আমি মনে তুলে ধরছি, এটাই। তার ছোট করে কোনো কথা বলি নাই বা তারে বড় করে কোনো কথা বলি নাই, জাস্ট তার ভুলগুলাই তুলে ধরছি। তো আর কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। আর আরেকটা কথা মনে রাখেন, বড়দেরকে সম্মান করতে শিখেন, সম্মান দিলে অবশ্যই সম্মান পাবেন। আল্লাহ হাফেজ। গাইস, কাফির ঘর কে জ্বালিয়েছে, কেমনে জ্বলছে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও আমি মনে লই আইতেছি, শুধু আপনারা ভিডিওটা দেখেন। দ্বিতীয় পর্বতে আপনারা দেখতে পারবেন আসলে প্রমাণ সহ কে কাফির বাড়িতে আগুন জ্বালাইছে, কেমনে আগুন লাগছে সেটা নিয়ে আমি মনে ভিডিও নিয়ে আসতেছি অতি শীঘ্রই। আপনারা শুধু আমার এই Mannan food twenty চ্যানেলের পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফাঁসে থেকে ফলো দিয়ে থাকেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন। তো শেষমেশ ভিডিওটা আমি এ পর্যন্ত রাখতেছি। কাফির ঘর পুরা নিয়ে অবশ্যই আমার সাথে থাকেন। শেষমেশ ভিডিওটা আমি নিয়ে আসতেছি খুব ভালোভাবে। আল্লাহ হাফেজ।